Hey everyone, welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি লোভনীয় একটা রেসিপি, অনেকেরই প্রিয় রেসিপিটা, নারিকেলের দুধ দিয়ে পটল চিংড়ি রেসিপি। চলুন আমি রেসিপিটা কি করে করে দেখে নিই। আমি রেসিপিটি করতে এখানে একটি নারকেলের দুধ করে নিয়েছি আর পটলগুলো ছুলে মাঝ বরাবর কেটে নিয়েছি, আর নিয়েছি জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি বড় সাইজের কটা চিংড়ি মাছ। আমি এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে আমি পটলগুলো দিয়ে দিব। এবার আমি এখানে হাফ টিস্পুন লবণ দিব আর হাফ টিস্পুন হলুদ গুঁড়া দিব। দিয়ে পটলগুলো ভালো করে ভাজি করে নিব। পটলগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আমি একে একে সমস্ত পটলগুলো উঠিয়ে নিয়েছি। এবার আমি পটল ভাজি করে এক্সট্রা যে তেলটা ছিল সেই তেলের ভিতরে আলুগুলো ভাজি করে নিব। এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভাজি করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়া দিব। হলুদ গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভাজি করে নিব। আমার চিংড়ি মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। ভাজি করে এক্সট্রা যে তেলটা ছিল সেই তেলের ভিতরে আমি ওয়ান স্পুন গোটা জিরে দিব। এবার আমি এখানে তেজপাতা দিব। এবার ওয়ান স্পুন জিরে বাটা দিব। মাঝ বরাবর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। এবার আমি মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছ আর আলু দিয়ে দিব। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। ওয়ান স্পুন লবণ দিব আর ওয়ান স্পুন হলুদ গুঁড়া দিব। মাছ আর মশলা মিক্স করা হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিব। নারকেলের দুধটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব।
আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এক্সট্রা যে নারকেলের দুধটা ছিল সেই দুধটা দিয়ে দিব। আর এখানে হাফ টিস্পুন লঙ্কা বাটা দিব। আমি লঙ্কা বাটাটি দিয়েছি কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার ওয়ান টিস্পুন চিনি দিব। নারকেলের দুধের ভিতরে চিনিটা দিলে খেতে বেশি ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে। এরপর যে আমি হাফ টিস্পুন ভাজা মশলা দিব। আমি এখানে জিরে আর ধনে ভেজে রেখে সেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার।